যেই ফালাবে তাদেরকে 500 টাকা করে দেওয়া হবে। সেকেন্ড অফার, ওকে? যেই ফালাবে তাদেরকে 500। Okay fine, okay let's start. Okay, well loss 500 monies. Okay, good good. Oh mister Abiyat, তুমি যদি এটা ফেলতে পারো, তুমি এখানে খাবার তো পাবে, পাশাপাশি তোমার জন্য আমি 1000 টাকা দেবো। বলো তো কত টাকা? এই যে তোমার 1000 টাকা, তুমি জাস্ট ট্রাই করো। তুমি এখানে কোনো ধরনের নকলের গপ্প নাই। ওকে, তুমি জাস্ট পালাও, বাকিটা আমরা পরে দেখবো। ওকে, দেখা যাক মিস্টার আবিয়াত, দেখা যাক। <laughs> কাম অন মিস্টার আবিয়াত, তুমি কিন্তু পারলে না। এরকম না মিস্টার আবিয়াত, ভালো ফ্রেন্ডলি দিতে হবে। ওদিকে লুক করো যেদিকে তুমি যদি পারো, তোমার জন্য এটা জাস্ট অনলি ফর you. দেখা যাক, দেখা যাক। Come on. ওকে, তুমি কি ট্রাই করছিলা?
হ্যাঁ, এটা ট্রাই করছি, এটা ট্রাই করছি, এটাও ট্রাই করছি।
কি ওটা ট্রাই করছো? খাও, ওই কে কি আরেকটা খাও, যাও। এই come on, good try, good try.